হ্যালো গাইস, আজকে আমি আর মামি চলে এসেছি মামা বাড়ির এখানের একটা বড় দোকানে। দোকানটা কিন্তু শপিং মলের থেকে কম কিছু নয়। দেখো কত বড় একটা দোকান। আর আমরা এখানে শাড়ি দেখছি কোন শাড়িগুলো নেওয়া যায়। তো এখানে নিচে শপিং করার পরে উপরে চলে এলাম। উপরে হচ্ছে লেডিসদের জিনিস পাওয়া যাচ্ছে আর তার উপরে কিডসদের। তো এখান থেকে শপিং করে বেরিয়ে পড়লাম তেহট্টের সেই MADDO শপিং মলে, যেটা নতুন খুলেছে। তো এখানে কাউন্টারে ব্যাগ জমা করার পর ঢুকে পড়লাম শপিং মলের ভেতরে। ভেতরে এসে চলে গেলাম দোতলায়। দোতলায় এসে প্রথমেই দেখি এখানে শুধু কুর্তি আর কুর্তি আর প্লাজো আর প্লাজো। আর এই হচ্ছে আমার ব্যাগ। কিছু নেয়ার থেকে বড় কথা শপিং মলটা পুরোপুরি ঘুরে দেখছিলাম, কারণ এখানে এখন খুব ভিড় চলছিল। তো এইদিকে সব লেডিসদের রয়েছে আর সাইডে সব কিডসদের রয়েছে। আর এখানে কি নেই, সব রয়েছে। তোয়ালে রয়েছে, এখানে সব জলের বোতল, কন্টেনার সেট, পাপোশ, আর এদিকে সুন্দর সুন্দর ব্যাগসের কালেকশন, তো সব কিছু রয়েছে। তো এগুলো সব কিছু দেখে আমরা কাউন্টার থেকে আবার ব্যাগ নিয়ে চলে গেলাম।
আর বাড়ি ফেরার পথে গরম গরম পেঁয়াজি নিয়ে গেলাম। তো আজকের ভিডিওটা এই অবধি, বাই।